আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে অভিনন্দন। নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যা রুগীর পথ্য কিন্তু খেতে অসাধারণ। আর এই রেসিপিটা আমি শিখেছি আমার এক প্রিয় এক মানুষের কাছ থেকে, যার নাম আমি প্রকাশ করছি না। আমি ফোন করে জানিয়ে দিব আমি আপনার রেসিপিটা তৈরি করেছি। কম মশলায় তেল চর্বি হাড্ডি ছাড়া যে এত ভালো রান্না হয়, এই রান্নাটা না খেলে আপনারা মিস করবেন, বুঝতেই পারবেন না যে এই রান্নাটা আসলেই কতটা টেস্টি হয়। একবার হলেও খেয়ে দেখবেন। সামনে কোরবানির ঈদ আসছে, অনেক মাংস খাওয়ার যদি খেতে চান তাহলে এইভাবে তৈরি করে খাবেন। চলুন তাহলে আমরা মাংসটা প্রসেস করে নিই। আমি এখানে হাড্ডি ছাড়া মাংস নিয়েছি পাঁচশো গ্রাম, আদা নিয়েছি এক ইঞ্চি পরিমাণ। আদা কুচি করে নিব, মিহি কুচির প্রয়োজন নাই, মোটা হলেও সমস্যা নাই। আদা এভাবে কুচি করে নিয়েছি। শুকনা মরিচ বিচি ফেলে ফালি করে নিয়েছি, একটা রসুন কোয়া করে নিয়েছি। আর মাংসগুলো এখন আমি ছোট ছোট সাইজ করে পিস করে নিব। এখানে কিন্তু তেমন কোনো মশলা যোগ হবে না, একদম হালকা মশলায় রান্না, কিন্তু রান্না করতেও বেশি সময় লাগে না। ঠিক আছে, যে এইরকম পাতলা পাতলা করে মাংসটা কেটে নেব। একদম সলিড মাংস নিতে হবে, হাড্ডি ছাড়া, চর্বি ছাড়া। এভাবে পিস করে নিব। সবগুলো পিস করে নিয়ে আমি ফিরে আসছি। মাংস পিস করে নেওয়া হয়ে গেছে। এবার পরবর্তী ধাপে যাব। এবার লাগবে শিলপাটা। আপনাদের যদি হ্যামার থাকে তাহলে হ্যামার দিয়ে করতে পারবেন, আমার হ্যামার নাই তাই আমি হ্যামারের কাজটা শিলপাটাতেই করব। পাটাটা মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম ভালো করে। এবার মাংসগুলো একটু কিভাবে থেতা করব সেটা দেখে নিন। খুব বেশি থেতা না, একদম যে মিহি করে নিতে হবে সেটা না, দু একটা বাড়ি দিয়ে শুধু মাংসের রোয়াগুলো যেন ছাড়া ছাড়া হয়ে যায় সে অবস্থাতে বাড়ি দিয়ে নিতে হবে। হ্যাঁ, যেমন এভাবে সব মাংস আমি থেতা করে নিব। এই যে মাংস সব থেতা করা হয়ে গেছে। যে কাবাব, শিক কাবাবের জন্য যেরকম একটু থেতা করে নিতে হয় ঠিক সেই রকম করে নিতে হবে। তবে শিক কাবাবের মতো মাংসটা লম্বা লম্বা হবে না, ছোট ছোট পিস করতে হবে। এই যে এরকম করে নিতে হবে। নেওয়া হয়ে গেছে। এবার পাটাটা পরিষ্কার করে নেবে। এইভাবে পাটা পরিষ্কার করে নিলে জীবাণুটাও মুক্ত হয়ে গেল, পাটাটাও পরিষ্কার হয়ে গেল, আর জায়গাও ময়লা হলো না, একদম পরিষ্কার হয়ে গেল, আশপাশটাও সুন্দর পরিষ্কার থাকলো। এবার রান্নায় চলে যাব। তবে মাংস কিন্তু থেতা করার পরে আর ধোয়া যাবে না, মাংস পিস করার আগেই ধুয়ে নিতে হবে। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিব না। কোয়া ছাড়িয়ে রেখেছিলাম একটা রসুন, সেটা দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, তেজপাতা দিলাম দুইটা।
আর শুকনো মরিচ ফালি করে বিচি ফেলে দিয়েছি, দিয়ে ফালি করা মরিচগুলো দিয়ে দিলাম। এখানে কোনো বাটা মশলা ব্যবহার করবো না। পেঁয়াজ দিয়েছি একটা ছোট সাইজের, একদম ছোট সাইজের। দারচিনি দিলাম দুই টুকরা, লং দিলাম তিন চারটা, এলাচ দিলাম চারটা, গোলমরিচ দিলাম সাত আটটা। তেলের ওপর খুব ভালো করে এগুলো একটু নেড়ে নিব ফ্লেভার বের হওয়া পর্যন্ত। এবার মাংস দিয়ে দিব। মাংস দিয়ে খুব ভালো করে নাড়তে থাকতে হবে। ভালোভাবে মিশিয়ে নিব মিশিয়ে নিব। তারপরেও কিন্তু ম্যাজিক আছে, এখানে অনেক মশলা অ্যাড করা আছে। এখানে জিরা দিয়ে দিলাম, গোটা জিরা এক চা চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। একটা জিনিস খেয়াল করবেন, এখানে কোনো বাটা মশলা না, সব মশলাই যাচ্ছে কিন্তু খুব পরিমাণে কম। লবণ দিব স্বাদ মতো, ভালো করে মিশিয়ে দিব। আর ঢাকবো না আমি এখনই, ঢাকবো আরও পরে, মাংসের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি ঢেকে দেব। একদম কম ঝামেলায় খুব সুন্দর রান্না, মশলা বাটাবাটির কোনো ঝামেলা নাই। এই রান্নাটা আপনি নান, রুটি, পরোটা, পোলাও বা সাদা ভাত সব কিছুর সাথেই খেতে পারবেন। এবার একটু পানি দিয়ে দিলাম, পানি কমে গেছে। আর পানিটা মাংসের বিষ পানি কমে যাওয়ার পরেই মাংসে পানি দিতে হবে, তাহলে মাংসের স্বাদ ভালো হয়। এবার সয়া সস দিব এক চা চামচ। সয়া সস দিয়ে মাংসটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানি শুকিয়ে গেছে, আমি আবারও পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। পাঁচ মিনিট পরে আবার ফিরে আসব। মাংস প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এবার ভিনেগার দিব এক চা চামচ। আমার পাঁচশো গ্রাম মাংসের মধ্যে এক চা চামচ ভিনেগার দিয়েছি। ভিনেগার দিলে একটা আলাদা ধরনের ফ্লেভার আসবে। চুলার জাল কিন্তু জোরে দেওয়া যাবে না, একদম এইরকম লো আঁচে রাখতে হবে। এরকম লো আঁচে রান্না করতে হবে, তাহলে রান্না ভালো হবে। আমি আবারও ঢাকনা তুলে একটু নেড়ে দেব। আর ভিনেগার দেওয়ার কারণে কিন্তু মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। যেহেতু মাংস থেতা করা আছে, সব মিলিয়ে মাংসটা খুব দ্রুত সেদ্ধ হয়, সময় বেশি লাগে না। আমি আবারও পানি দিয়ে দিলাম। মাংসে পানি সবসময় শুকিয়ে যাওয়ার পরে পানি দিতে হয়। আবারও পানি দিয়ে দিলাম। এই পানিটা শুকিয়ে গেলে মাংস রান্না হয়ে যাবে, সেদ্ধ হয়ে গেছে। এবার আরেকটু দেখে নিব যে সেদ্ধ কেমন হলো। একদম পারফেক্ট, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিব, পরিবেশনের জন্য একটা পাত্রে নিয়ে নিব। মাংসটা কিন্তু একদম শুকনা করে নামানো যাবে না, এরকম একটু রস রাখতে হবে, তাহলে মাংসের ভিতরে জুসিনেস ভাব থাকবে। নাহলে একদম মাংস ড্রাই হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। আমার রান্না একদম কমপ্লিট। এভাবে মাংস রান্না করলে আসলেই খুব ভালো লাগে। এখানে যে ভিনেগার দিয়েছি, ভিনেগারটা কিন্তু মাংসের ফ্যাট কাটে, আর ফ্যাট কেটে দেওয়ার কারণেই মাংসটা বেশি খেলেও কোনো সমস্যা হয় না।
আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এই কোরবানির ঈদে আপনার টেবিলের এটা হতে পারে সেরা ডিশ। তাক লাগিয়ে দিন সবাইকে এই রেসিপিটা তৈরি করে। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে আপনি। দেখতে অসম্ভব লোভনীয় হয়েছে। আপনারা এইভাবে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদেরটা কেমন হয়েছে। আমার ওয়াইফাইয়ের প্রবলেমের কারণে আমি ভিডিও কয়দিন থেকে ছাড়তে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আমার সম্মানিত ভিউয়ার্সরা হয়তো আমার অপেক্ষায় আছেন যে কখন আমি রেসিপি ছাড়বো। আমাকে অনেকে ফোন করেও বলেছে আমার কেন ভিডিও ছাড়া হচ্ছে না। আর এমন সময় আমার ওয়াইফাইয়ের সমস্যা হলো, এক সপ্তাহের বেশি হয়ে গেল, এর সমাধান করতেই পারেনি ওয়াইফাইয়ের লোকজনরা। এতক্ষণ Monimar Rannaghor দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ ও সুস্থ সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।